मान सम्मान जो है वो वापस चाहिए, वो मिलेंगे दोबारा से। महिलाओं को जबरदस्ती उनको उठा के लेके गया, रात भर रखा, सुबह छोड़ दिया जाता था।
সন্দেশখালির ছায়া কি এবার কোচবিহারের দিনহাটায়? রাতের বেলায় কি শাসক দলের নেতারা মহিলাদের ডাকে? এমনই অভিযোগ ঘিরে হইচই কোচবিহারের রাজনৈতিক মহলে। ইতিমধ্যেই এক মহিলা তৃণমূলের বেশ কয়েকজন নেতার নামে সাহেবগঞ্জ থানায় অভিযোগ দায়ের করেছেন। ওই মহিলার দাবি, দিন কয়েক আগে স্থানীয় কয়েকজন তৃণমূল কর্মী তার বাড়িতে এসে তাকে নেতার বাড়িতে যাওয়ার কথা বলেন, না গেলে তাকে দেখে নেওয়ারও হুমকি দেন। তিনি না যাওয়ায় তার বাড়িও ভাঙচুর করা হয় বলে অভিযোগ।
উদয়ঙ্গ, বিশুধর, দীপক ভট্টাচার্য, ওদের গুন্ডে বাহিনী আমাকে রাত্রি 12টার সময় পিঠে বানাইতে ডাকে পার্টি অফিসে। আমি রাজি হইনি। আমি বলি কি যে রাত্রি 12টায় কেউ যাবে পিঠে বানাইতে? আমাদের কি নারী বলতে কোনো সম্মান নাই? ওরা কিছুতেই মানতো না, আমার সঙ্গে মাঝে মাঝে আসিয়া অত্যাচার করতো। তা আমি হাত জোর করে বলি যে আমাকে কি বাঁচতে দেবেন না? ওরা কিছুতেই মানে না। কালকে রাত্রিবেলা বিকেল 4টের সময় আসিয়া বলছে যে পঞ্চায়েত আর বুথ সভাপতি যে কালকে যাওয়া লাগবে। আমি কই না, আমি যাব না, আমার তো একটা সম্মান বলতে জিনিস আছে। আমি হাত জোর করে অনেকবার নিয়তি করছি, কিছুতেই ওরা মানতো না, আমাকে তবু জোর জুলুম করতো। তারপরে আমি রাজি হই নাই। সন্ধ্যাবেলা ওদের গুন্ডা বাহিনী পাঠিয়ে দিয়ে পঞ্চায়েতের বাড়ির থেকে গুন্ডা বাহিনী আসছে, আসিয়ে আমাদের বাড়ি ভাঙচুর করছে। ভাঙচুর করছে সন্ধ্যা 8টায়, রাত্রি 8টায়। বাইক ছিল, তারপরে ঘরে সুকেস, টিভি, ঘর দুয়ার, পাকা ঘরের জানলা দরজা সব ভাঙতো।
ছিল।
পুলিশও ছিল সঙ্গে, পুলিশও ছিল। পুলিশ ছিল দেখে ওদের আরও সাহসটা বেশি পাচ্ছে।
যদিও ওই মহিলার দাবি ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়ে পাল্টা কটাক্ষ করেছেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ।
আমি তো পিঠে খাওয়া প্রায় ভুলেই গেছি, এই বয়সে আর পিঠে খাওয়া তো আর এক ওরা মাঝে পিঠে দিয়েছিল সেই 21শে নভেম্বরে, তারপরে তার পিঠে খাওয়ারটার কথা মনে থাকে না এই বয়সে। সন্দেশখালীকে সামনে রেখে এখন নতুন পিঠে খায় কাহানি বিজেপি সারা বাংলায় চালু করবার চেষ্টা করছে। এগুলি যত প্রচার হবে তত আমাদের লাভ, যে কোথায় নামছে ভোটে জিতবার জন্য।
দিনহাটা থেকে শুভঙ্কর সাহার রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।